এটা 3000 টাকা। আকাশমণি কাঠের ফুল বক্স খাট, সূর্যমুখী নিতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম আমাদের 1000 টাকা বা আপনার গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এই যে বাবুই পাখির বাসা, বিক্রমপুরের ঘর ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 20 বছর।
গ্যারান্টি দিচ্ছেন তো?
আকাশের তারা, leg side head side সব এক ডিজাইন, একই ডিজাইন।
leg side একই ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু থেকে।
এটা প্রাইস মাত্র 6000 টাকা। এটা হলো উড রাউন্ড বলে, 11,000 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ঈদ উপলক্ষে।
দেখেন, জি জি জি, ছিলাম 2 2 1 5 সিট,
5 ফিট বাই 7 ফিট খাট মাত্র 4500 টাকা। এটা হলো 2 2 1, 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে 5000 টাকা। চার পাল্লা, হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে নিচে। ভালোবাসা লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 3500 টাকা খাট, 6 চেয়ারের গোল ডাইনিং, উল্টায় পাল্টায় দেখতে পারবেন। এই যে ভিতরে কোনো রং নাই, কোনো রং নাই।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, লাভ মডেল।
এই যে একটা খাট, লাভ মডেল, এটা সিল করে কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি আপনি মিস্ত্রিতে যাচাই করে নেবেন।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
যদি সিল করে না হয় এক টাকাও লাগবে না, মাল আমারটা আমার বাসা দিয়ে দেবে, আমার মাথা মালা দিবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ,
আরেকটা আছে 2 ডয়ের 1 পাল্লা, 5000 টাকা এক ডিসকাউন্ট প্রাইস।
wardrobe plus dressing table,
ডাইনিং আছে আপনার 8 কোনা টাকা।
ওয়ার্ড্রোব 5টা ডয়ার।
হ্যাঁ, তারা এই যে উড রাউন্ড দেখেন সেমি বক্সের ভিতরে, পিছনে কিন্তু কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ, কোনো ফেলে কোনো বোর্ড নাই।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট আছে আকাশমণি কাঠের, 4টা পাল্লা, 2টা ডয়ের, 2টা পাল্লা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই, সব নতুন নতুন কালেকশন, এবার ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন আছে। যেমন ওয়ার্ড্রোব আছে আকাশমণি কাঠের, একদম আপডেট কালেকশন।
একদম নতুন আপডেট কালেকশন আনছেন।
এটা আকাশমণি কাঠের সম্পূর্ণ কাঠের, এগুলো সম্পূর্ণ কাঠের।
ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, আবার এই তলাগুলা আপনার এই সম্পূর্ণ রান্না করা, রান্না করা, হ্যাঁ সম্পূর্ণ কাঠ।
এই দেন সম্পূর্ণ কাঠ পেয়েছেন, শুধু পিছনে থাকবে কিন্তু বোর্ড।
পিছনে আপনার গর্জনের বোর্ড, 2 সুতা,
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে বেডরুম সেট কিনতে চায় তাও তো নিতে পারবে।
তাও নিতে পারবে আপনি, যেই কোনো বেডরুম সেট নিতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম আমাদের 1000 টাকা বা আপনার গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে, আর সম্পূর্ণ টাকা আপনার হাতে পাওয়ার পরে দিবেন।
মাল হাতে বুঝেবে তারপরে দিবে।
মাল হাতে বুঝে পাবেন।
আচ্ছা, আমাদের কোনো ভিডিও কলে দেখতে চায় তাও তো নিতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ, তাও দেখতে পাবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবই দেওয়া থাকবে, আপনাদের স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করবেন।
আর যদি শোরুম ভিজিট করতে চায়, শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসতে পারবেন ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনি এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি,
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
এই যে ফুল বক্স খাট আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ফুল বক্স খাট, সূর্যমুখী, লেগসের same design, এই সম্পূর্ণ কাঠের।
এটা হবে আকাশমণি কাঠের, leg side head side same design. ভাই
আপনার পিছনে দেখে নেবেন কোনটার ভিতরে।
কোনো কাঠ থাকবে, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাঠ, সম্পূর্ণ কাঠ। জি, যাচাই বাছাই করে কিনে ফুল বক্স।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা ফিটনেস কত দিচ্ছেন বা?
এটা ফিটনেস 2 ইঞ্চি, 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি ফিটনেস। আর এগুলো কারুকাজ তো হাতে থাকবে।
হ্যাঁ, সব হাতের কাজ, এখানে কোনো মেশিনের কোনো কাজ নেই, সব হাতের কাজ।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা মেহগুনি 1 ইঞ্চি মোটা বিছানা, খাট হবে আকাশমণি কাঠ।
খাটটা হবে আকাশমণি কাঠের। গ্যারান্টি দিচ্ছেন তো
গ্যারান্টি আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনার 28,000 টাকা।
ঈদ উপলক্ষে 1000 টাকা ছাড়, হ্যাঁ 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র ৮,০০০ টাকা। ঈদ উপলক্ষে আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৭,০০০ টাকা। গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া আপনার,
বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারি করে থাকেন।
ডেলিভারি করে থাকি।
গাড়ি ভাড়া আমাদের কাস্টমারের বহন করতে হবে।
জি
মাত্র ৭,০০০ টাকায় ফুল বক্সের খাট কিনতে পারবেন আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে।
ফার্নিচার।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
আরেকটা হলো আপনার সেমি বক্স, এই আপনার আকাশমণি কাঠেরই এটা সেমি বক্স, সিম্পলের ভিতরে, সিম্পল ভরপুর।
এটা লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, আর হেড সাইড হবে ভরপুর কারুকাজ।
এই যে আরেকটা ডিজাইন আছে, মানে এক এক ডিজাইন আছে।
মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই, এগুলো তো হাতে কারুকাজ।
হ্যাঁ জি, এটা হাতে কারিগর, একই প্রাইস।
এই দুটোর প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
এই দুটো না শুধু এখানে আরো দুটো আছে, চারটা প্রাইস একই, ডিজাইন আলাদা, হ্যাঁ প্রাইস আলাদা।
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। এগুলো প্রাইস কত ভাই?
এই প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, ধামাকা অফার।
মাত্র ১৫,০০০ টাকা। ধামাকা অফার চলছে কিন্তু আলহাজ মায়ের দোয়া ফার্নিচারে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, ২.৫ ইঞ্চি ফিটনেস ভাই রে ভাই,
হ্যাঁ এটা আবার 2.5 ইঞ্চির ভিতরে। হ্যাঁ এটা কিন্তু অনেকে আকাশমণি কাঠ বলে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইপিলিপি। হ্যাঁ ইপিলিপি কাঠ, এটা সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ পিছনে সলিড কাঠ।
ইপিলিপি কাঠের হবে। এই দেন সলিড কাঠ পাচ্ছেন, যেখান থেকে কিনবেন
এটাও 20 বছর গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি আছে 20 বছর, গুণ ধরলে ফেরত।
তার ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা সলিড, একদম সলিড, এখানে এক কাঠের মধ্যে।
দেখেন একদম সলিড এক কাঠ এক তোতায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা প্রাইস হলো 17,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 16,000 টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র ১৬,০০০ টাকা,
হ্যাঁ দোকানে এসে নিলে আরও 1000 টাকা ছাড় পাইবেন।
আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ যদি দোকানে এসে নিলে আরও 1000 টাকা ছাড় পাইবেন।
ধামাকা অফার চলছে কিন্তু আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে।
জি হ্যাঁ দেখেন এগুলো যে আপনি বললাম 15,000 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট সহ 15,000 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, এগুলো মাত্র ১৫,০০০ টাকা। এদিকে একটা কালেকশন ভাই, এই দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ১৫,০০০ টাকা।
এই যে ফুল, হ্যাঁ
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
করতে হবে।
ভাই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, চার পাল্লার
হ্যাঁ হ্যাঁ এটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা আপনার 4 পাল্লা।
কানিজ মডেল,
হ্যাঁ কানিজ মডেল, জালি কাটা, এটা জালি কাটা বলে এটাকে। আর এই যে আপনার 1 ইঞ্চি মোটা এই পাল্লাগুলা, 1 ইঞ্চি মোটা।
অসাধারণ ডিজাইন। এই পাল্লাগুলো ১ ইঞ্চি মোটা থাকবে এবং নিচে দুটা ড্রয়ার দুটা পাল্লা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন, পিছনে গর্জনের ফ্লাইবোর্ড।
এই দেখ সেলফও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 23,000 টাকা, ডিসকাউন্ট সহ 23,000 টাকা
মাত্র ২৩,০০০ টাকায়। ধামাকা অফার চলছে কিন্তু আলহাজ মায়ের দোয়া ফার্নিচারে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
এদিকে আরেকটা খাটে কালেকশন, স্যাম্পল ডিজাইন ভাই।
এটা সিম্পল ডিজাইনের ভিতরে অনেকে বলে যে আমরা গরিব মানুষ, অথচ আমাদের অত সময় বড়টা কিনতে পারবো না, এই জন্য কড়ি কাঠের।
জি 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 জি,
এটা হলো আপনার 2.5 ইঞ্চি মোটা কড়ি কাঠের, গ্যারান্টি অবশ্যই 10 বছর গ্যারান্টি আছে, 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি আছে তো ভাই? ১০ বছর গ্যারান্টি থাকবে। এটা হবে মিডিয়াম সাইজে।
এটা মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস মাত্র 6,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাই?
আকাশের তারা, এই হচ্ছে আকাশের তারা, leg side head side সব এক ডিজাইন, একই ডিজাইন।
এটা হবে আকাশের তারা। ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, leg side একই ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু। এটাও মিডিয়াম সাইজ,
এটা মিডিয়াম সাইজ, এটার দাম হচ্ছে মাত্র 6,000 টাকা, টাকা ডিসকাউন্ট 5,500 টাকা।
৫,৫০০ টাকায় খাট।
হ্যাঁ ঈদ উপলক্ষে।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে কিন্তু।
হ্যাঁ এই যে হচ্ছে আমাদের সোজা সোজা মডেলের খাট, এটা হচ্ছে আপনি মনে করেন 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
সোজা মডেলের হবে মাত্র ৫,০০০ টাকা। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে কিন্তু আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা হলো উড রাউন্ড বলে, এটাকে উড রাউন্ড বলে, রাউন্ডের ভিতরে নকশা করা, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মিটে 7,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট 6,000 টাকা, মাত্র 6,000 পাইকারি দামে খুচরা।
এটা উট রাউন্ড, একদম ২.৫ ইঞ্চি ফিটনেস পেয়ে যাবে, মাত্র ৬,০০০ টাকা। পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু। এদিকে একটা খাটে কালেকশন, এটা হবে সেমি বক্সের।
সেমি বক্স খাট, সেমি বক্স, এটা আপনার ডিজাইন সোজার ভিতরে অনেকে চায় সিম্পলের ভিতরে আমি একটা সেমি বক্স নিব, সেমি বক্স সিম্পলের ভিতরে এটা হলো আপনার বিস্কেট ডিজাইন গোলাপ।
জি জি জি, জি, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 9000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 8000 টাকা, মাত্র 8000।
মাত্র ৮,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
অনেকে বলে ওয়াল ক্যাবিনেট আকাশি কাঠের 3 পাল্লা, এই 3 পাল্লার আকাশি কাঠের,
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারে।
তারা এটা নিতে পারবেন।
নিচে দুটা ডয়ার দুটা পাল্লা,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র ২১,০০০ টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, আপুদের কেরাস, স্লাইডিং গ্লাস দিচ্ছেন, আবার ডয়ারও দিচ্ছেন ভাই রে, অসাধারণ কারুকাজ,
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল। হ্যাঁ, এটা হলো আপনার ছোট ফ্যামিলি। ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে, একটা স্লাইডিং গ্লাস আছে, ম্যাগনেট গ্লাস আছে, এখানে ম্যাগনেট গ্লাস।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ, এটা প্রায় 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা, মাত্র 5000 পানির দামে।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র ৫,০০০ টাকা। পানির দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন আলাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে। এখানে চারটে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, চারটে একই রেট, একই প্রাইস, আপনি ডিজাইন আলাদা নিতে হবে না, হ্যাঁ প্রাইস একই।
তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, চাল মডেল।
আবার এখানে একটা ড্রেসিং টেবিল আছে আকাশমণি কাঠের চাল। ওই যে অনেকের ক্যাবিনেট আছে, আপনি ওয়াল সুকেস আছে চাল মডেল, এই মডেল অনুসারে আপনি পুরো ঘরের সেট মিলিয়ে নিতে পারবেন, কিনতে পারবেন।
জি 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 জি, তারপরে বেডরুম সেট মিলেও কিনতে পারবে। স্ক্রিনের নাম্বার আছে, নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন। এটা আছে আপনার আকাশমণি কাঠের 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ঈদ উপলক্ষে 10,000 টাকা।
মাত্র ১১,০০০। দেখেন ঈদ উপলক্ষে ১০,০০০ টাকায় আকাশমণি kather ড্রেসিং টেবিল পাচ্ছেন আলাজ মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে আরেকটা আছে আকাশমণি কাঠের, একই প্রাইস, একই প্রাইস।
এটা প্রাইস কত ভাই? এটার প্রাইস একই, মাত্র ১০,০০০ টাকা।
হ্যাঁ, লাইট আছে কিন্তু দেখেন, হ্যাঁ টিকটক লাইট আছে।
টিকটক লাইট, ভাই ভাবি দুজনই টিকটক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে একটা খাট সেম ডিজাইন, এগুলো আপনার সলিড মাল, একদম সলিড কাঠের মাল, এটা 2.5 ইঞ্চি মোটা, এটা কিন্তু 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ।
অসাধারণ কারুকাজ কিন্তু, ইউনিক একটা কালেকশন, একদম সলিড কাঠ থাকবে, ২.৫ ইঞ্চি ফিটনেস থাকবে, মিডিয়াম সাইজ হবে। যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে।
হ্যাঁ, এটার দাম কিন্তু 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। তো হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল বললাম 5000 টাকা, এক ডিসকাউন্ট প্রাইস মাত্র 5000।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, মাত্র ৫,০০০। কি বলেন ভাই, সত্যি বলছেন তো এটা?
হ্যাঁ, আবার এই যে আছে ডাবল গ্লাস,
আবার এটা ডাবল ব্যালকনি, এক পাশে ভাবি কসমেটিক রাখবে, এক পাশে ভাই রাখবে, ভাগ করে রাখতে পারবে কিন্তু।
হ্যাঁ ভাগ করে রাখতে পারবে।
নিচে স্লাইডিং গ্লাস আছে, গোপন ডয়ারও করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস হলো 7500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা, মাত্র 7000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র ৭,০০০ টাকা। পানির দামে ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে আলাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, লং মিররের।
হ্যাঁ, এইটা হলো, এটা বড়, ডাকতে হচ্ছে না।
তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ি ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
হ্যাঁ, নিজের শাড়ি নিজে পরতে হবে।
অসাধারণ একটা ড্রেসিং টেবিল কিন্তু ভাই।
জি, এটা হচ্ছে আপনার 13,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
এটা প্রাইসটা কত? মাত্র ১২,০০০ টাকা। ভাই পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি ভাইজান, এটা হচ্ছে আপনার ওই উপরে দেখলাম সিম্পল কাঠে 5 ফিট বাই 7 ফিট খাট, মাত্র 4500 টাকা।
জি জি জি, এটা ৪,৫০০ টাকা
আর ডিসকাউন্ট প্রাইস 4500 টাকা ওই উপরে।
ঈদ উপলক্ষে।
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে আপনার 6 ফিট 7 ফিট, এটা হচ্ছে সোজা কিং সাইজ।
এদিকে আরো কালেকশন ভাই, কিং সাইজের,
এই যে আপনার সোজা মডেল একটা দেখাইছিলাম 5 ফিট 7 ফিট, এটা 6 ফিট 7 ফিট।
সবচেয়ে বড় সাইজের,
হ্যাঁ, এই 1 2 3 একই, আপনি যেটা নেন এক এক ডিজাইনের আছে।
ডিজাইন আলাদা হবে, মাত্র ১০,০০০ টাকা।
আর ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু আলাদ মায়ের দোয়া ফার্নিচার থেকে।
হ্যাঁ, এটা হলো 2 to 1, তিনটা টি টেবিল, দুইটা বড় একটা ছোট, নিচে একটা ছোট্ট আছে, সম্পূর্ণ ফ্রি।
ভাই এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, 2 to 1 5 seat, ছোট বড়। দেন তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন, 5 সিটের সোফা।
হ্যাঁ, 5 সিটের সোফা 2 to 1, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 20 বছর,
এটা কি কাঠটা তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? ২০ বছর গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি।
ঘুণ ধরলে ফেরত, ডাইরেক্ট Direct guarantee.
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র ১৮,০০০ টাকা 5 সিটের সোফা। এদিকে আরেকটা সোফা সেট ভাই, এটা হবে হাতিসুর মডেল।
হ্যাঁ, আতিসুর, এটা হচ্ছে আতিসুর 2 to ওয়ান হাতির সুর।
ভাই রে ভাই, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার একই প্রাইস, আপনার যেটা নিতে পারেন, হাতির সুর নেয় কেউ, আপনার টেলিফোন সোফা নেয়, একই প্রাইস।
জি জি, টেলিফোন সোফা ভাই রে ভাই, মারাত্মক একটা সোফা কিন্তু।
এটা টেলিফোন সোফা। কারণ অনেকে মনে করেন যে এসে বলে ভাই এটা হাতির সুর দাম বেশি, না ভাই আমার কাছে ওই প্রতারিত হবেন না, আপনি যেটা নেন একই রেট, মাত্র হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস।
জি জি, মাত্র 18,000 টাকায় 5 সিটের সোফা সেট। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লা, দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে নিচে।
এই যে ওয়াল ক্যাবিনেট 5 4 পাল্লা, হ্যাঁ হ্যাঁ 2000 টাকা ডিসকাউন্ট ভাই এই ওয়াল ক্যাবিনেটে, মাত্র 23,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এই ওয়াল ক্যাবিনেটে কত ভাইয়া? 23,000 টাকা।
হ্যাঁ আগে ছিল 25,000 টাকা, 23,000 টাকা।
আগে ছিল 25,000 টাকা, এখন পড়বে মাত্র 23,000 টাকা। এটি একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ফুল বক্সের ভালোবাসা লাভ খাট।
ফুল বক্স, এটা ফুল বক্স। হ্যাঁ
যে খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই ফুল বক্স আপনার ডিসকাউন্ট প্রাইস 27,000 টাকা, ওই একই, ওই আপনার 23,000 টাকা।
এটা তো কিং সাইজের ভাই। এটা ওয়াল ক্যাবিনেট ভাই, মাত্র 23,000 টাকা, 4 পাটে ওয়াল ক্যাবিনেট ভাই।
হ্যাঁ চাইল্ড পার্টের ওয়াল ক্যাবিনেট 23,000।
এটি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 6 চেয়ার গোল ডাইনিং, আর 6টা চেয়ারের ডিজাইন হবে এরকম, একদম আনকমন একটা ডিজাইন।
এটা আপনার 6 চেয়ারের গোল্ড ডাইনিং। হ্যাঁ 6টা চেয়ার ডিজাইন দেখেন, হ্যাঁ আনকমন ডিজাইন, কাঠের, সম্পূর্ণ কাঠের।
টপটা হবে কাঠের,
এটার উল্টায় পাল্টায় দেখতে পারবেন, এই যে ভিতরে কোনো রং নাই, কোনো রং নাই, সম্পূর্ণ কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এভাবে দেখে শুনে তারপরে কিনবেন কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 18,000 টাকা, 19,000 টাকা ছিল, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 18,000 টাকা, 6 চেয়ার ডাইনিং টেবিল ভাই। এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, সোজা মডেল।
হ্যাঁ এখানে হচ্ছে আপনার যে 5 ফিট সোজা মডেলটা, ওইটা আপনার 4,500 টাকা।
এটা প্রাইস কত ভাই? 4,500 টাকা, চকির দামে খাট, লাভ মডেল।
হ্যাঁ এই যে একটা খাট লাভ মডেল, এটা কি কালার না, এটা কাঠই এরকম, এটা হলো আপনার শিল করে কাঠ, শিল করে কাঠ,
ভাই এটা কি কালার করলেন রে ভাই? শিল করুই কাঠ। দেখেন ভাই যদি যে কাঠ ব্যবহার করছে ওই কাঠ কিন্তু বলে দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা শিল করে কাঠ। গ্যারান্টি ওয়ারেন্টি আপনি মিস্ত্রিতে যাচাই করে নেবেন, যদি শিল করে না হয় এক টাকাও লাগবে না, মাল আমারটা আমার বাসা দিয়ে দেবে, আমার মাথা মালা দেবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ,
25,000 টাকা দাম আছে এটার, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় ভালোবাসার লাভ কাঠ কিনতে পারবেন।
হ্যাঁ মাত্র 20,000। হ্যাঁ কিন্তু এই মডেলের আপনি যদি চান আমি জয়শিরা করে দিয়ে দিতে পারবো, ওটা 13,000 টাকা পড়বে, 20,000 টাকা।
আর সিল করে পড়বে মাত্র 20,000 টাকা। গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনে?
গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, জয়শিরা করে 10 বছর গ্যারান্টি।
যেটা মন চায় ওটাই কিন্তু আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, কর্নার, আকাশি কাঠের কর্নার ড্রেসিং টেবিল, এর পাল্লা, সাইডে বেলকনি রাখার জন্য, কসমেটিক রাখার জন্য দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
এইটা ড্রেসিং টেবিল ভাই, ভাই কসমেটিক রাখার জন্য পাল্লাও আছে কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000। শুধু ঈদ উপলক্ষে, ঈদ পর্যন্ত অফার থাকবে, ঈদের পরে আসলে কিন্তু আর হবে না।
ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
আরেকটা আছে 2 ডয়ার এক পাল্লা, হ্যাঁ ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 12,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে আলহাজ বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার থেকে।
ড্রেসিং টেবিল, এটা কিন্তু পাল্লা, একের ভিতরে দুই পাচ্ছেন, একটা ডয়ার আছে।
ড্রেসিং টেবিল একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ এর ডিসকাউন্ট প্রাইস 7,000 টাকা, আগে 7,500 টাকা ছিল, এখন 500 টাকা ডিসকাউন্ট করলাম ঈদের উপলক্ষে।
এটা প্রাইস কত ভাই? মাত্র 7,000। ঈদ উপলক্ষে মাত্র 7,000 টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ ড্রেসিং টেবিল, এই যে 3,500 টাকা খাট, এই 3,500 টাকা খাট, হ্যাঁ 4,500, হ্যাঁ 5.5, হ্যাঁ 5 ফিট 7 ফিট।
কি বলেন ভাই? মাত্র 3,500। এটা 4.5, এটা 5.5। দেখেন মিডিয়াম সাইজের খাট কিনতে পারবেন চৌকির দামে কিন্তু, 2.5 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা, এটা কিন্তু 2.5 ইঞ্চি মোটা, হ্যাঁ 2.5 ইঞ্চি ফিটনেস, 4 4 পায়া, মোটা পায়া।
4 4 পায়ে দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 5,500।
হ্যাঁ 5.5।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা ডবল কর্নার ভাই, ডবল দুই সাইডে কিন্তু, এটা মাঝখানে গ্লাস, হ্যাঁ,
ডাবল ব্যালকনি হবে, এই যে একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
আচ্ছা,
এই যে বাবুই পাখির বাসা, বিক্রমপুরের গড় ভাই এটা।
যে যে দামে বলুক জিনিস, একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা হলো বিক্রমপুরের গড়, বিক্রমপুরের।
জি জি, একদম চাল মডেল করে দিচ্ছে কিন্তু
হ্যাঁ ভাই দেখেন, এটা হচ্ছে কিং সাইজ আপনার।
ভাই। এগুলো পায়া দিচ্ছেন না ডাইরেক্ট গাছ লাগা দিচ্ছেন?
এটা এগুলো ভাই গাছের ডাইগা, আনাম গাছ লাগাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, রে ভাই, গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, আনাম গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস 14,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। ডাইনিং আছে আপনার 8 কোনা।
8 কোনা ভাই, বা 6টা চেয়ার হবে, একদম আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, 8 কোনা ডাইনিং, 6টা চেয়ার, আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
5 সিটের সোফা সেট। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, glass dining table দেখাবেন।
Glass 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 glass, এই যে গ্লাস, অনেকে বলে ভাই ভিক্টোরিয়া পায়ের গ্লাস ডাইনিং কোথায়?
এই দেন ভিক্টোরিয়া মডেলে পায়ে দিয়েছে কিন্তু, উপরে পাচ্ছেন 10 মিলি গ্লাস, 6টা চেয়ার হবে এরকম ডিজাইন, আর উপরে পেয়ে যাচ্ছেন 10 মিলি glass কিন্তু।
এই যে ভিক্টোরিয়া মডেলের পায়ে গ্লাস ডাইনিং। এই যে আপনার চেয়ার, 6টা চেয়ার, হ্যাঁ, 10 milli glass, 10 milli glass পাচ্ছেন উপরে, 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 28,000 টাকা। ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
ডেলিভারি, আর ডেলিভারি চার্জ আপনার
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
বহন করতে হবে।
পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে কিং সাইজের, leg side head side same design থাকবে,
জি, এটা 6 ফিট 7 ফিট, এটা king size, সেম ডিজাইনের। এটা হলো 2.5 ইঞ্চি মোটার ভিতরে।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, পিছনে কাঠ, পিছনে কাঠ, সলিড কাঠ।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন।
এটা হবে সবচেয়ে কিং সাইজের, মাঝখানে আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এই সবচেয়ে কিং সাইজ এটা, মাঝখানে ডাবল ডাস আছে, ডাবল ডাস আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 3 পাল্লার, নিচে দুটা দুটা পাল্লা,
এটা 3 পাল্লা, দুইটা দুয়ার, দুইটা পাল্লা। এটা আপনার সম্পূর্ণ কাঠ, ভিতরে কোনো রং নাই।
ও সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, সব কাঠ, পিছনে বোর্ড।
এটা প্রাইস কত ভাই?
এটা 11,000 টাকা, ঈদ উপলক্ষে 1000 টাকা, 10,000 টাকা, মাত্র 10,000, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই এটা তো নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 7 ফিট। হ্যাঁ, সেমি বক্স, 5 ফিট 7 ফিট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 9,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 8,000 টাকা। একটা ওয়ার্ডরোব ভাই, 5টা ডয়ার, তারা মডেল চলে এলো আলাজ মায়ের দোয়া ফার্নিচারে, একটা পাল্লা হবে, এটা তো কিং সাইজের।
হ্যাঁ, তারা 5 ডয়ের, তারা মডেল। জি জি, কিং সাইজ।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা আপনার কড়ি কাঠে।
গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ, 600 টাকা কড়ি কাঠ, এটা গ্যারান্টি আছে 10 বছর।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, আর 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা ঈদ উপলক্ষে।
মাত্র 8,000। ঈদ উপলক্ষে আরো 500 ডিসকাউন্ট, 7,500 টাকায় ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে আলাজ মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
হ্যাঁ, 7,500 টাকা অর্ডার। আরেকটা আছে অর্ডার, এখানে আসেন। এই যে এটা আপনার 5 ফিট বাই 4 ফিট, এটা হাইট কম।
জি জি, এটা 4টে ডয়ার একটা পাল্লা হবে।
হ্যাঁ, একটা পাল্লা হবে, 4টা ডয়ের পাল্লা আছে, পাল্লা অনেক বড় পাল্লা, অনেক বড়, অনেক কাজ আছে।
এই দেন ভেতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, খেতা কম্বল সবকিছু কিন্তু আপনি রাখতে পারবেন, শুধু পিছনে বোর্ড থাকবে, ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পিছনে বোর্ড থাকবে। এটা হ্যাঁ, এটা 5 ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটা 7,000 টাকা, ঈদ উপলক্ষে 1000 টাকা, 6,000 টাকা, মাত্র 6,000।
মাত্র 6,000 টাকা। ভাই এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, এই সোজা মডেলের খাট ভাই, এটা হবে কিং সাইজের,
6 ফিট 7 ফিট কিং সাইজ। এর মাঝখানে ডাসা দুইটার কিং সাইজ, অনেকদিন ব্যবহার করতে পারবো, 10 বছর গ্যারান্টি আছে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা, মাত্র 5000।
মাত্র 5000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, পাইকারি দামে দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, আবার এই যে আছে, এই যে ডিসকাউন্ট সহ পায় আপনার 7000 টাকা, এটা 8000।
এটা পড়বে 7000, এটা পড়বে 8000।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ, আবার আছে 5 ফিট 7 ফিট, এই হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, 3500 টাকা খাট, 3500 টাকা, 3500 টাকা।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এটা হবে মিডিয়াম সাইজের। কি বলেন ভাই, সত্যি বলছেন তো? মাত্র 3500 টাকা। ইতিহাসে এই প্রথম ধামাকা অফার।
ঈদ উপলক্ষে, ঈদের পরে আসলে কিন্তু আর পাবেন না, ঈদের মধ্যে আসতে হবে, ঈদের আগে আসতে হবে, ঈদ পর্যন্ত অফার।
তার মানে ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। মাত্র 3500 টাকায় খাট পাওয়া যাচ্ছে, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
খাট পাচ্ছেন 3500 টাকা, 4500 টাকা, 4500 ডিসকাউন্ট প্রাইস।
এটা পড়বে 4500। দেখেন এখানে কিন্তু একদম চৌকির দামে খাট পাবেন, যেটা মন চায় ওটাই নিতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে
শুধু রমজান মাস, শুধু romjan mas offer, রমজান মাসের পরে আসলে হবে না, ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে।
এই যে শিশু বাচ্চাদের খাট, হ্যাঁ 4 ফিট,
একদম ছোট সাইজের সিঙ্গেল যারা খাট খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন, ব্যাচেলার ভাইরাও নিতে পারবেন।
মাত্র 3200 টাকা, 3200 টাকা সীমিত অফার।
3200 টাকা। ভাই আবার শোরুমে আসলে বলবেন না 5000।
না, আবার এই যে আছে 3 ফিট বারিন্দায় বাচ্চাদের জন্য, এই যে 3 ফিট, এটা 3000 টাকা, মাত্র 3000 টাকা খাট, মাত্র 3000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা হবে 3 ফিটের। এটা কত ভাই? কি বলেন ভাই, মাত্র 3000 টাকা। ইতিহাসে এই প্রথম দিচ্ছে আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ, ওই যে অনেকে বলে 3000 টাকা খাট আছে ভাই, বড় খাট দেখাবেন না, এই যে খাট 3 ফিট, হ্যাঁ মাত্র 3000 টাকা, চৌকির দামে খাট, সিম্পল ডিজাইন, সোজা খাট, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি থিকনেস, 2.5 ইঞ্চি,
জি জি, এই ছোট খাট পেয়ে যাচ্ছে মাত্র 3000 টাকা। তার মানে চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু। যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা এটা নিতে পারবে। 2.5 ইঞ্চি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
ডিসকাউন্ট প্রাইস 4500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 5000 টাকার দাম, 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা ঈদ উপলক্ষে।
কি বলেন ভাই, মাত্র 4500 টাকা ঈদ উপলক্ষে, মাত্র 4500।
যেটা নিবেন, এক এক ডিজাইন আছে, যেটা নিবেন একই, হ্যাঁ 4500 ওটা নিতে পারবেন।
ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের কোনো অভাব নাই। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, মাত্র 4500 টাকা।
আবার এটার কিং সাইজ দেখেন, এই যেখানে আসে কিং সাইজ, বড় সাইজ, মাঝখানে ডাজার দুইটা, আপনি 6 ফিট বাই 7 ফিট, বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা হবে বড় সাইজের, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কি কাঠটা তৈরি করছেন ভাই?
এটা আপনার করিকাট, যশোরা করিকাটের ভাই, গ্যারান্টি 10 বছর লিখিত গ্যারান্টি, 10 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো? 10 বছর গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার ডিসকাউন্ট প্রাইস 5500 টাকা, 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা।
মাত্র 5500। এখান থেকে যেটা নিবে, দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
যেটা নেবেন ঈদ উপলক্ষে, ঈদের পরে আসলে পাবেন না, একই।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ
মাত্র 5500 টাকা কিং সাইজের খাট।
হ্যাঁ, এই যে উট রাউন্ড, এই যে উট রাউন্ড দেখেন সেমি বক্সের ভিতরে, হ্যাঁ উট রাউন্ড সেমি বক্সের ভিতরে 2.5 ইঞ্চি মোটা, হ্যাঁ ফোম কাটিং,
ভাই রে, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, 2.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইডেও ডিজাইন, হেড সাইডেও ডিজাইন পেয়ে যাচ্ছে, কিং সাইজের হবে।
হ্যাঁ সেম ডিজাইন, কিং সাইজের, 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 7500 কাস্টমারে বহন করতে হবে।
এটা প্রাইস কত ভাই? মাত্র গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে। এদিকে একটা খাটে গেল সবচেয়ে বড় সাইজের, এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
6 ফিট 7 ফিট, সবচেয়ে বড় সাইজ, পিছনে কিন্তু কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ, কোনো ফেলে কোনো বোর্ড নাই, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা, একই প্রাইসে, মাত্র 10,000
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, একই প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
বহন করতে হবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সেম পাঙ্কা, leg side head side same design থাকবে।
এখানে আছে সেম পাংখা, মানে সেম ডিজাইনের সলিড মাল, আপনার solid, হ্যাঁ আপনার এই দেখেন এটা কিন্তু সলিড মাল, এটা কিন্তু আপনার পাতলা না, এটা কিন্তু পাতলা, এটা কিন্তু পাতলা না, সলিড মাল।
একদম কিন্তু এক চোখতে কাঠ পেয়ে যাচ্ছেন, একদম সলিড কাঠ পেয়ে যাচ্ছে। গোলাপের একটা ছোটখাটো বাগান লাগাই দিচ্ছেন।
হ্যাঁ
এই কাঠ ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট, এটা হচ্ছে 14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে 13,000।
ঈদ উপলক্ষে মাত্র 13,000 টাকা।
এই একটা কালার, এই একটা কালার, একই দাম 13,000।
কালারও কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, আবার এই পিছনে একটা খাট আছে আপনার ডয়ার, দুইটা ডয়ার একটা গ্লাস, হ্যাঁ গোপন ডয়ার আছে, একই প্রাইস, একই প্রাইস 13,000, ডিসকাউন্ট প্রাইস।
নিচে স্লাইডিং গ্লাস আবার গোপন ডয়ারও করে দিচ্ছেন। এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকা।
হ্যাঁ 13,000।
এদিকে একটা বিস্কিট মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা নতুন মডেলের খাট, এটা আপনার এটা 5 feet by 7 feet, medium size.
medium সাইজের, যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারবে।
জি জি, এটা দাম প্রাইস হচ্ছে আপনার 7,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা প্রাইস কত ভাই?
এই আপনার ওয়াল ক্যাবিনেট আছে আকাশমণি কাঠের, 4টা পাল্লা, দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস আপনার 23,000 টাকা।
মাত্র 25,000 টাকা। তা আমাদের কোনো বিয়ের জন্য আপনাদের বেডরুম সেট কিনতে চাই, অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম আপনার গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে, গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে।
যেখানে নিবে খালি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবে।
হ্যাঁ জি,
আপনারা যেখানেই অ্যাডভান্স করবেন আগে ভিডিও কলে দেখবেন, দোকানটা যাচাই বাছাই করবেন, এরপরে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন। হ্যাঁ
কোনো কমেন্ট বক্সের থেকে নাম্বার নেই অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না। তা আমাদের কোনো বিয়ার আপনাদের দোকানে আসতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করবে নাকি ভাইয়ের সাথে যোগাযোগ করবে?
বলবো যায় দুজনের সাথে দুইটা নাম্বারই থাকবে, যার সাথে যোগাযোগ করে আসতে পারবে, সমস্যা নাই। ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।